বুধবার বিকেল থেকে বৃহস্পতিবার দুপুর পর্যন্ত আলিপুরদুয়ার জেলা বীরপাড়ার বিভিন্ন ব্যবসায়ী দোকান এবং অফিসে রেড করেন ডিআরআই সহ একাধিক কেন্দ্রীয় সংস্থার আধিকারিকরা। তার আগেই চারিদিকে ছড়িয়ে পড়েন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। ফলে বীরপাড়া নানা ধরনের জল্পনা ছড়াতে থাকে। তবে বৃহস্পতিবার একটি সূত্র মোতাবেক জানা গিয়েছে, কয়েকজন সম্পন্ন ব্যবসায়ীর আর্থিক লেনদেন সংক্রান্ত কাগজপত্র খতিয়ে দেখেন সংস্থাগুলি অভিযান চালায়। যদিও আধিকারিকদের ধারে কাছেও ঘেঁষা সম্ভব হয়নি, ফলে অভিযানের ফলাফলও জানা যায়নি। এদিকে বুধবার বিকেলে থেকেই ওই আধিকারিকরা বীরপাড়ার কাস্টমস অফিসের কাজকর্ম বন্ধ করে দেন। ফলে ডোলোমাইট বাহী ট্রাক ডাম্পারগুলিকে কাস্টমস ক্লিয়ারেন্স দেওয়া সম্ভব হয়নি। বৃহস্পতিবারও ওই কাজ বন্ধ থাকায় ডোলোমাইট পরিবহন বন্ধ ছিল। ফলে বীরপাড়ার যানজট কম হয়েছে বলে স্বস্তিতে ছিলেন সাধারণ মানুষ।